এই একটা গ্রিন ফেন্সের ওপর আছে, লাল ব্রাউন ফেন্সের ওপর আছে, আছে আপনার ব্ল্যাক ফেন্সের ওপর আছে, পুরো ঝর্ণা ডিজাইন লাগবে আপনার। এই একটা মারোয়ারের মধ্যে আছে, এটা দাম আছে আপনার শুধু পঁচাশি টাকা। এরকম এত সুন্দর বড় স্ল্যাবের মধ্যে কেউ আপনাকে দেবে না, এর দাম আছে শুধু পঁচাশি টাকা। পানির মধ্যে দেখা যায় র্যান্ডাম বেঞ্চের উপর আছে, শুধু পঁচাশি টাকা দাম আছে। একটা কাঠ পিস দেখতে পাচ্ছেন, পুরো মিল্কি হোয়াইট ফ্রেশ দুধের মতন সাদা, আপনি দেখতে পারেন মিল্কি হোয়াইট একদম পুরো ফ্রেশ থাপ পিস সাদা একদম কাঠ পিসের মধ্যে একদম পুরো ফ্রেশ। এই
খুবই কম দামে মার্বেল, টাইলস বা গ্রানাইট ক্রয় করতে চান, তাহলে আপনার জন্য আদর্শ ঠিকানা হলো GM মার্বেল ওয়ার্ল্ড। এখানে কাটপিস মার্বেল পাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফুট হিসাবে। এছাড়াও সব আইটেমে, এমনকি ব্র্যান্ডেড টাইলসেও রয়েছে অবিশ্বাস্য ছাড়। দেখুন বিস্তারিত।
গ্রুপের নাম আছে GM মার্বেল ওয়ার্ল্ড।
আচ্ছা, কত বছর ধরে এই ব্যবসা চলছে?
আমরা এই ব্যবসা পাঁচ বছর ধরে অতিক্রম করে চললাম এবং এই ব্যবসায় আমরা খুবই সফলতা পেয়েছি। তার কারণ আমরা স্বল্প মূল্যে খুব সুন্দর কোয়ালিটির মাল দিয়ে সমস্ত কাস্টমারকে কনফিগার করতে পারি। ওই জন্য আজ আমাদের এক বছর নয় পাঁচ বছর আমরা অতিক্রম করে ফেলেছি এই ব্যবসায়। আসেন আমরা দেখাচ্ছি আজকে নতুন কন্টেনারে আরও মাল, কিছু মাল ঢুকেছে। পঁয়তাল্লিশ টাকা থেকে কাট পিস শুরু আছে, আপনারা আসেন দেখতে পাচ্ছেন মাত্র মাত্র পঁয়তাল্লিশ টাকায় কাট পিস, ওবি তিন দুই চার দুইয়ের মাল।
মাত্র পঁয়তাল্লিশ টাকায় কাট পিস? আরে চমক, মানে এটা কি সত্যি?
এটা সত্যি আপনি অনলি ফর পাবেন GM মার্বেল ওয়ার্ল্ড, অন্য কোথাও পাবেন না। শুধু পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু আছে তিন দুই এবং চার দুইয়ের মাল, এরকম কেউ দেবে না।
তাই তো, একদম এক একদম অবাক করা রেট।
অবাক করার অনলি ফর পাবেন আপনি GM মার্বেল ওয়ার্ল্ডে।
আর স্টক তো প্রচুর রয়েছে।
যে আমাদের কাছে স্টক আপনি হিউজ পরিমাণে পাবেন, যেটা আমরা মুখে বলি সেই কোয়ালিটিরই আমরা মাল দিই।
ওকে, তো পঁয়তাল্লিশ টাকার কাট পিস কোনগুলো একটু দেখিয়ে দেওয়া যাক।
পঁয়তাল্লিশ টাকার কাট পিস আপনাকে আমি দেখাবো, অবশ্যই দেখাবো, আপনি আসতে পারেন। এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকার কাট পিস, দেখতে পাচ্ছেন খুব সুন্দর থিকনেস এবং ফ্রেশ মাল আছে আপনার, পুরো সাদার ওপরে আছে, লালচে ভেন্স আছে আপনার, গ্রিন ভেন্স আছে, বিভিন্ন ভেন্সের উপর আছে।
আচ্ছা আচ্ছা,
পঁয়তাল্লিশ টাকায় কাট পিস, কোয়ালিটি যথেষ্ট ফ্রেশের ওপর কোয়ালিটি।
কোয়ালিটি কেমন থাকছে?
এই দেখুন এটাও পঁয়তাল্লিশ টাকার কোয়ালিটির মালের আছে, পঁয়তাল্লিশ টাকার মাল এটাও আপনার চার দুইয়ের মাল হবি।
আচ্ছা, রাজ্য জুড়ে মানে এই যে কাট পিস, এই কাট পিসে তো প্রচুর ডিম্যান্ড, তো বিভিন্ন প্রজেক্ট হয়, সে প্রজেক্টে লাগে।
হ্যাঁ, বিভিন্ন বড় বড় প্রজেক্টে আমরা কাট পিস দিয়ে থাকি, যেমন আমাদের কলকাতায় গেছে, বর্ধমান গেছে, পুইনান গেছে, আমরা এইসব জায়গায় কাট পিস দিয়ে থাকি।
আচ্ছা
এবং এমনকি কালকেও অর্ডার আছে, যেটা আমার গাড়ি এসছে, সেই গাড়িতে কিছু ফ্রেশ হোয়াইটনেস মাল আছে, যেটা আমাদের কালকে হাজার স্কোয়ার ফুট অর্ডার আছে, সেই মালটা যাবে।
আচ্ছা, ওকে, তো কাট পিস তো মোটামুটি পঁয়তাল্লিশ থেকে শুরু। এছাড়া আর কোন কোন মার্বেল রাখছেন আপনারা?
এছাড়া আমার কাছে মারোয়ার সুপার আছে, সুপার মারোয়ার আছে, ডুংরি আছে, ডুংরি অরিজিনাল ডুংরি যেটা, সেই ডুংরির কাট পিস আমার কাছে আছে।
অরিজিনাল ডুংরির নাম বলে তো অনেকে প্রতারণা করে,
না অরিজিনাল ডুংরি দেখুন, অরিজিনাল ডুংরি বলতে গেলে এখানে এই Hooghly জেলার মধ্যে অরিজিনাল ডুংরি খুব কম লোকে তোলে, যেটার মধ্যে যেটা সেমি ডুংরি যে মালটা, সেই মালটা বলে Hooghly জেলায় চালায়। কিন্তু আমরা ওই কাজটা করি না, আমরা অরিজিনাল যে ডুংরি আছে, ডুংরির কাট পিসও আপনাকে দেখাবো এবং তার সাথে বড় স্ল্যাবও দেখাবো। আপনাদের কাছে, আমাদের কাছে বড় অরিজিনাল ফ্রেশ ডুংরির স্ল্যাব আছে।
অরিজিনালটা একটু আমাদেরকে দেখান।
অরিজিনাল ডুংরি যেটা হচ্ছে স্ল্যাব মাল, সেটা হচ্ছে, এটা হচ্ছে অরিজিনাল ডুংরি স্ল্যাব।
আচ্ছা, আচ্ছা
দেখুন এটা সেমি ডুংরির মতনই দেখতে, কিন্তু এটা অরিজিনাল ডুংরি, এটা হচ্ছে অরিজিনাল ডুংরি আমাদের কাছে।
আচ্ছা, আবার অনেকেই এই অরিজিনাল ডুংরির নাম বলে সেমি ডুংরি বিক্রি করে দিচ্ছে,
হ্যাঁ, অনেকে অরিজিনাল ডুংরির নাম বলে সেমি সেমি ডুংরি। দেখুন অরিজিনাল ডুংরি সেমি ডুংরির কালার একই, খালি পার্থক্য কোথায়, এর লম্বা ভেন্সের মালা, ওটা বরফি ভেন্সের মালা, এটাই হচ্ছে আলাদা পার্থক্য।
সাধারণের চোখে সাধারণত ধরা পড়বে না।
না, সাধারণত কেউ ধরতে পারবে না, আম জনতা হলেও কেউ ধরতে পারবে না যে সেমি ডুংরি কোনটা ডুংরি কোনটা।
মানে মার্বেলের সব রকম আইটেমই আপনারা রাখেন।
সব রকমই আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন, কাঠ পিস থেকে আরম্ভ করে বড় স্ল্যাব, ডুংরি, সেমি ডুংরি, সমস্ত রকম মাল আমাদের কাছে পেয়ে যাবেন আপনি।
কন্টেনার থেকে মাল নামছে, এগুলো কোথা থেকে আসছে?
এটা ডাইরেক্ট রাজস্থান থেকে আসছে, একদম ডাইরেক্ট রাজস্থান থেকে আসে।
ওকে
আমাদের ওনার যায়, ওনার গিয়ে মাল চয়েস করে দেখে সুন্দর বাছাই করে মাল নিয়ে আসে।
ওকে, পাশাপাশি এখানে গ্রানাইটের বিভিন্ন আইটেমে তো রয়েছে।
হ্যাঁ, এখানে গ্রানাইটের বিভিন্ন আইটেম আছে। এখানে যেমন এই একটা গ্রানাইট দেখতে পাচ্ছেন আপনি, ব্ল্যাক ভেন্সের ওপর আছে।
আচ্ছা,
এটা আপনি ডাইনিংয়েও দিতে পারবেন, সিঁড়িতেও দিতে পারবেন। এরকম সুন্দর ভেন্সের মধ্যে আপনাকে কেউ দিতে পারবে না। যেমন এই একটা গ্রানাইট আছে, আপনি দেখতে পারেন, এটা হচ্ছে আপনার ব্লু ভেন্সের ওপর আছে, আপনি ব্লু ভেন্সের ওপরে এই গ্রানাইটটা আপনি দেখতে পারেন।
ওকে, ওদিকেও প্রচুর স্টক রয়েছে।
হ্যাঁ, ওদিকেও প্রচুর স্টক আছে, এখানেও গ্রানাইট আছে অনেক। এখানে যেমন আছে আপনার ব্ল্যাক ভেন্সের ওপর আছে, এটা গ্রিন স্ল্যাব আছে, এটা হচ্ছে গ্রিন স্ল্যাব, যেটা আপনার ওই বর্ডার করার জন্য লাগে। অনেকে মসজিদে যেগুলো বর্ডার হয় সেই বর্ডারের জন্য দেখবেন লাগবে। এটা হচ্ছে গ্রিন স্ল্যাব, ফ্রেশ মাল আছে একদম পুরো, এর মধ্যে কোনো কিছু দেখতে পাবেন না, দাগ বা কিছু নেই, একদম পুরো ফ্রেশ মাল আছে।
ওকে, পাশাপাশি আরো বিভিন্ন কালার বিভিন্ন আইটেম এখানে রয়েছে।
এখানে বিভিন্ন ব্ল্যাকের মধ্যে আছে, এটা যেমন ব্ল্যাকের মধ্যে ব্লু ভেন্সের আপনি গ্রানাইট পাবেন, এটা সবসময় পাবেন না, সীমিত খুব, যখন যে লাটটা পাওয়া যায় সেই লাটটা জিএম মার্বেল ওয়ার্ল্ডই তুলে নিয়ে আসে। যেমন দেখতে পাচ্ছেন এটা ব্লুর মধ্যে ব্ল্যাক ভেন্সের উপর আছে আপনার। এই একটা আছে গ্রিন ভেন্সের উপর গ্রানাইট আছে, এটা ইনডোরের জন্য বেশি ফেমাস, যারা সিঁড়ি করে তাদের জন্য আমরা অফার করি যে দাদা আপনি সিঁড়ির জন্য ইউজ করতে পারেন। এই একটা গ্রিন ভেন্সের ওপর আছে, লাল ব্রাউন ভেন্সের ওপর আছে, অনলি ফর পাবেন জিএম মার্বেল ওয়ার্ল্ডে। এরকম ডিজাইন, নতুন নতুন ডিজাইন আপনি জিএম মার্বেল ওয়ার্ল্ডে পেয়ে যাবেন। এই একটা মারোয়ারের মধ্যে আছে, এটা দাম আছে আপনার শুধু পঁচাশি টাকা। এরকম এত সুন্দর বড় স্ল্যাবের মধ্যে কেউ আপনাকে দেবে না, এর দাম আছে শুধু পঁচাশি টাকা। পানির মধ্যে দেখা যায় র্যান্ডাম ভেন্সের উপর আছে, শুধু পঁচাশি টাকা দাম আছে। একটা আছে আপনার ব্ল্যাক ভেন্সের উপর আছে, পুরো ঝর্ণা ডিজাইন লাগবে আপনার। এটা ডাইনিংও বসাতে পারেন আপনি, সিঁড়িতেও যদি এরকম লম্বাভাবে মালটা বসান পুরো ঝর্ণা ডিজাইনের মতো নামবে আপনার। একটা কাঠ পিস দেখতে পাচ্ছেন, পুরো মিল্কি হোয়াইট ফ্রেশ দুধের মতন সাদা, আপনি দেখতে পারেন মিল্কি হোয়াইট একদম পুরো ফ্রেশ থাপ্পি সাদা, একদম কাঠ পিসের মধ্যে একদম পুরো ফ্রেশ। এই একটা আছে ফ্রেশ থাপ্পি একদম পুরো সাদা মিল্কি হোয়াইটের মধ্যে। চলুন আমরা এবার এতক্ষণ আমাদের মার্বেল গ্রানাইটের দেখলেন, এবার আপনারা দেখবেন আমার আঠেরো বারো এবং চার দুইয়ের কালেকশন। নতুন শোরুমের মধ্যে আসেন, দেখতে পাবেন আঠেরো বারো এবং চার দুইয়ের কালেকশন। আপনারা তো মার্বেল এবং স্ল্যাব গ্রানাইটের ডিজাইন দেখলেন, সুন্দর সুন্দর কালেকশন। এবারে আপনারা দেখতে পাচ্ছেন আঠেরো বারোর কালেকশন, সুন্দর সুন্দর ডিজাইন, অনলি ফর তিরিশ টাকা স্কোয়ার ফুট থেকে শুরু, তিরিশ টাকা স্কোয়ার ফিট থেকে শুরু আঠেরো বারো,
একদম একদম। হুম, তিরিশ টাকা স্কোয়ার ফিট। ওকে, নেক্সট কি আছে? সব তিরিশ টাকা।
সব তিরিশ টাকা স্কোয়ার ফুট থেকে শুরু আপনার আঠেরো বারো, যে কোনো ডিজাইন,
আচ্ছা, যে কোনো ডিজাইন, প্রচুর তো ডিজাইন রয়েছে, একদম নিউ কন্ডিশন সব ডিজাইন।
যে নিউ, সব নিউ ডিজাইন আপনি যেগুলো দেখতে পাচ্ছেন সব নিউ কালেকশন, একদম নতুন নতুন কালেকশন আছে আমাদের কাছে।
হুম হুম, ওকে, তো এদিকে কি আছে এগুলো?
এছাড়া এদিকে আপনি চার দুই পেয়ে যাবেন, চার দুই অনলি ফর বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফুট থেকে শুরু আছে, বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফুট অনলি ফর দিতে পারবে আপনার জিএম মার্বেল ওয়ার্ল্ডই একমাত্র দিতে পারবে, শুধু বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফুট।
আচ্ছা, বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট। ওকে, ডিজাইনগুলো দেখান।
নতুন নতুন ডিজাইন আছে, এই দেখুন এটা বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফুট থেকে শুরু আছে। এই একটা ডিজাইন আছে আপনার, এদিকে আরো ডিজাইন আছে,
আচ্ছা, আস্তে আস্তে স্লো করুন একটু। হ্যাঁ, নেক্সট।
এই একটা আপনার বিয়াল্লিশ টাকা ডিজাইন আছে, স্কোয়ার ফুট থেকে শুরু,
আচ্ছা, হুম, সব বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ আছে, পঁয়তাল্লিশ আছে, ছেচল্লিশ আছে, তিন রকম ডিজাইনের মধ্যে আমার কাছে পেয়ে যাবেন। চার দুই শুরু হয়ে যাচ্ছে বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফুট থেকে আপনার কাছে, চার দুই শুরু হয়ে যাচ্ছে।
ওকে, ওদিকে কি ডিজাইন আছে একটু দেখা।
এটা যেমন আপনার জনসনের মধ্যে আছে, জনসনের বরফি ডিজাইন আছে, এটা আপনার দুই দুইয়ের ওপর আছে, বরফি ডিজাইন আছে।
আচ্ছা, হুম হুম হুম,
এই একটা জনসনের ডিজাইন আছে যেটা হচ্ছে আপনার র্যান্ডাম ফেন্সের উপর গ্রিন এবং ব্রাউন ফেন্সের উপর মার্বেল প্যাটার্নের উপর আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
গ্রিনের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন মার্বেল প্যাটার্ন একদম পুরো, আর ব্রাউন ফেন্সের মধ্যে ডিজাইনের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন ব্রাউন।
দুর্দান্ত ডিজাইন।
এই একটা আছে বরফি ডিজাইনের মধ্যে, শুধু আপনার তেতাল্লিশ টাকা স্কোয়ার ফুট, এটা আপনার তেতাল্লিশ টাকা স্কোয়ার ফুটে পেয়ে যাবেন আপনি এই মালটা, তেতাল্লিশ টাকা স্কোয়ার ফুটে পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, চেঞ্জ করুন। এছাড়াও তো আরও অনেক কালেকশন রয়েছে।
আর এছাড়া এই ঘরে ছাড়াও আমার আরও ডিজাইনের কালেকশন আঠেরো বারো দুই এক দুই দুই চার দুই আরও আমার ওই শোরুমে আছে, আপনি আরও ডিজাইন পেয়ে যাবেন, যেখানে জনসন থেকে শুরু করে সমস্ত কিছু আছে। এই যে এতগুলো মাল দেখলেন আপনি, সব ওয়াটার প্রুফ এবং নট স্ক্র্যাচেবল এবং ভিক্টি ফাইভ বডি, পোর্সেলিং বডির মাল একটাও কিন্তু না দাদা।
আচ্ছা,
আপনারা হয়তো ভাবতে পারবেন যে পোর্সেলিং বডির দাম এত কী করে হয়, জিবিটি বডির মাল এত সুন্দর কোয়ালিটির মধ্যে আপনি শুধু বিয়াল্লিশ টাকা থেকে স্টার্টে পেয়ে যাবেন জিবিটি বডির মাল।
হুম, ওকে,
আর গ্যারেন্টি আপনি পঁচিশ বছর চোখ কান বন্ধ করে পাবেন, পঁচিশ বছর অনলি ফর গ্যারেন্টি দেবো আমি।
কি কোন কোন কোম্পানি আপনারা কভার করছেন?
আমি অনেক রকম কোম্পানি কভার করি, যেমন হচ্ছে Johnson, Kajaria, Netco, Limjon, L L V, L V, A V, Somania, Somax, L L V company, এই কটা কোম্পানি নিয়ে আমি কাজ করি। এটা দেখতে পাচ্ছেন পুরো জনসনের শোরুম আছে, এটা পুরো হচ্ছে জনসনের সমস্ত মাল, দুই দুই চার দুই সমস্ত রকম গ্লোজি, হাই গ্লোজি সব কটা পেয়ে যাবেন। Not scratchable, water proof, porcelain নয়, জিবিটি বডির মাল, নট স্ক্র্যাচেবল, আপনি সমস্ত রকম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন, এমনকি প্রিমিয়াম কোয়ালিটির পাবেন দাদা, প্রিমিয়াম কোয়ালিটির পেয়ে যাবেন আপনারা আমার কাছে। চার দুই।
স্টার্ট।
এবার ওই ঘরে দেখলেন আমরা আরও ডিজাইন কালেকশন, যেগুলো হচ্ছে আদার্স কোম্পানির আপনি আঠেরো বারো দেখেছেন। এবার আপনাকে আমি দেখাবো জনসনের আঠেরো বারো ডিজাইন। যেমন এই একটা হচ্ছে জনসনের আঠেরো বারো ডিজাইন, ফুলের ওপর আছে, আপনি এটা বাথরুমেও লাগাতে পারেন, কিচেনেও লাগাতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করবে যে আপনি কিসের উপর লাগাবেন।
হুম,
এই একটা আছে কিচেনের সেট আপ আছে, এটা কিচেনের সেট আপের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালেকশন আছে জনসনের ওপর আমার। এই একটা ডিজাইন আছে যেটা আপনার যে কোনো জায়গায় ডেডো থেকে আরম্ভ করে আপনি সমস্ত জায়গায় আপনার চয়েসের ওপর আপনি লাগাতে পারেন,
সব রকম ডিজাইনই আছে।
সব রকম ডিজাইন করেন। এমনকি এটা হচ্ছে মোম ম্যাট, আপনি প্লাস্টার না করে বাইরের দেয়ালের ওয়ালে আপনি লাগাতে পারবেন। অনলি ফর প্লাস্টার ছাড়াও কেউ যদি মনে করে যে আমি পাঁচ ফুট পর্যন্ত তুলবো দেয়াল পর্যন্ত, আপনি এইসব মাল লাগাতে পারবেন। এবং ওয়াটার প্রুফ, সমস্ত মাল ওয়াটার প্রুফ আছে আমার কাছে।
আচ্ছা, ওকে, অ্যাড্রেসটা কি আছে আপনাদের?
অ্যাড্রেস হচ্ছে শিয়াখালা থেকে তিন কিলোমিটার আসতে হবে, এসে অনন্তপুর মেচোদ্ধার মোড়, G M marble world, Shiakhala Anantapur Mechoddhar মোড়, জিএম মার্বেল ওয়ার্ল্ড, একদম পুরো ছাব্বিশ নম্বর রোডের গায়ে।
একদম।
আপনারা যদি গুগলে সার্চ করেন, গুগলেও জিএম মার্বেল বলে সার্চ করলে আমাদের কোম্পানির পুরো সমস্ত রকম লোকেশান আপনারা পেয়ে যাবেন। যত দূর থেকে নিয়ে আসেন না কেন, আপনি যদি গুগলে সার্চ করেন পুরো লোকেশান বাই ম্যাপ অনুযায়ী আপনি পেয়ে যাবেন।
আর ভিডিওর মধ্যে তো নাম্বার দেওয়াই থাকবে।
হ্যাঁ, রিভিউর মধ্যে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, এমনকি অফিসিয়াল নাম্বারও পেয়ে যাবেন, পার্সোনাল নাম্বারও আপনি পেয়ে যাবেন। আর আমাদের কুড়ি কিলোমিটারের মধ্যে ডেলিভারি পুরো ফ্রি, কুড়ি কিলোমিটারের মধ্যে পুরো ডেলিভারি আমাদের ফ্রি।
আচ্ছা, ডেলিভারি পুরো
এক লাখ টাকার ওপরে যদি কেউ মাল নেয়, কোনো কাস্টমার যদি এক লাখ টাকার ওপরে মাল নেয়, তার ওপর একটা গিফট আছে এবং ডিসকাউন্টের ব্যবস্থা আছে। থেকে আরম্ভ করে বেসিন, পায়খানার প্যান, ইডাব্লিউসি, হ্যাঙ্গিং সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন জনসন কোম্পানির, এবং খুব সীমিত দামে আপনারা পেয়ে যাবেন। আদার্স কোম্পানি যেমনটা গ্যারান্টি না দেয়, সেখান থেকে জনসন কোম্পানি আপনাকে ভালো দামে এবং গ্যারান্টি সহ মাল দেবে আপনাকে।
সব সেরামিক আইটেম নাকি?
সব সিরামিক আইটেম আপনি পেয়ে যাবেন, জনসনেরই সমস্ত রকম সিরামিক আইটেম আপনি পেয়ে যাবেন এখানে।
ওকে।
এমন শপের টাইমিং আছে সকাল সাড়ে আটটা থেকে সন্ধ্যে আটটা পর্যন্ত, দুপুরেও খোলা আছে সব।
শপের টাইমিংটা কি আছে?